হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা রিলেশন অর্থাৎ সম্বন্ধ চ্যাপ্টার পড়ব। এটাকে বাংলায় সম্বন্ধ বলে। আমরা সেট পড়েছিলাম, তো রিলেশন মানে কি দেখো, ধরো এ একটা সেট আছে, বি আরেকটা সেট আছে। আমাদেরকে এই সেটগুলোর মধ্যে কিছু এলিমেন্ট আমরা ধরতে পারি। মনে করো এ সেটটাতে আছে স্মল এ স্মল বি, আর এই বি সেটটাতে আছে সি আর ডি। তাহলে এই দুটো সেটের মধ্যে একটা গুণ করা যায়, এটাকে Cartesian Product বলে, Cartesian Product বলে। এটা যদি আমরা করি তাহলে আমরা এরম দেখি যে এ ক্রস বি করলে কি হয়, প্রথমে যে সেটটাকে আমি লিখেছি তার এলিমেন্টগুলো সবসময় প্রথমে আসবে এবং বি সেটের যে এলিমেন্টগুলো আছে সেগুলো দ্বিতীয় আসবে, পরের পরের এলিমেন্টটা আসবে। মানে এ তার সাথে সিকে আমরা একটা পেয়ার আকারে লিখব, এ কমা সি, এটাকে ফার্স্ট ব্র্যাকেটে লিখব। আবার এ কমা ডি এটা একটা পেয়ার হিসেবে লিখব। আবার এই বি কমা সি এটা একটা পেয়ার হিসেবে লিখব। আবার বি কমা ডি এটা একটা পেয়ার হিসেবে আমরা লিখব। লিখলে এই যে চারটে এলিমেন্ট হলো সেইটা এই এ ক্রস বি সেটটার মধ্যে রইল। এইগুলোকে এক একটাকে বলে Ordered pair. কি বলে? Ordered pair. এখানে অর্ডারটা ম্যাটার করে। এ কমা সি মানে এ এলিমেন্টটা এ এর মধ্যে ছিল আর এই সি এলিমেন্টটা বি এর মধ্যে ছিল। এখানেও এ এলিমেন্টটা এর মধ্যে ছিল, ডি এলিমেন্টটা বি এর মধ্যে ছিল। যদি আমি বি ক্রস এ করি তাহলে কি আসবে? বি এর এলিমেন্টগুলোকে আগে লিখব, কমা দিয়ে দ্বিতীয় এলিমেন্টটা এর এলিমেন্ট লিখব। তাহলে কি হবে? সি কমা এ, তারপরে কি হবে? সি কমা বি, তারপরে হবে ডি কমা এ, তারপরে হবে ডি কমা বি। এই চারটে এলিমেন্ট হলো, মানে চারটে অর্ডার পেয়ার নিয়ে এই বি ক্রস এ সেটটা তৈরি। দেখো এ ক্রস বি আর বি ক্রস এ সেটটা কিন্তু এক নয়, কেননা এ ক্র এ কমা সি এই অর্ডার পেয়ারটা আর সি কমা এ এই অর্ডার পেয়ারটা এক নয়, আলাদা। এখানে সি কমা এ মানে বোঝাচ্ছে প্রথম যে সেটটা ছিল, এই প্রথম এলিমেন্টটা প্রথম সেটের, দ্বিতীয় এলিমেন্টগুলো দ্বিতীয় সেটের, এটাকে বলে Ordered pair. এখানে কিন্তু অর্ডার পেয়ারের অর্ডারটা ম্যাটার করে, তাই জন্যই Ordered pair বা ক্রমিক জোড় বাংলায় বলা হয়। দেখো এই এলিমেন্টগুলোর মধ্যে আমি কোনটাকে আগে লিখছি কোনটাকে পরে লিখছি সেটা ম্যাটার করে না। আমি এ কমা সিটাকে এখানে বি কমা সিটাকে শুরুতে লিখতে পারি, কেননা এইগুলো এক একটা এলিমেন্ট, তো এলিমেন্টগুলোকে আগে পরে আমি লিখতে পারি, কিন্তু এই অর্ডার পেয়ারগুলোকে আমাকে যেমন তেমনভাবেই লিখতে হবে। এ ক্রস বি বার করলে এই যে আমার সেটটা এলো, এই সেটটার যতগুলো সাবসেট সম্ভব সেইগুলোকেই বলবো আমরা এ সেট থেকে বি সেটের ওপরে একটা রিলেশন হয়েছে। এই আরগুলো হচ্ছে, আর হচ্ছে এ ক্রস বি এর যত সাবসেট হয় সেগুলো। আমি যদি শুধু এ কমা সি নিই তাহলে সেটাও একটা রিলেশন। এই রিলেশনটা এ আর সি এর মধ্যে হচ্ছে। তেমনই আমি যদি দুটোকে নিই বা তিনটেকে নিই বা চারটেকে নিই তাহলেও সেগুলো এক একটা রিলেশন হবে। তার মানে রিলেশনটা একটা সেট যার মধ্যে এই অর্ডার পেয়ারগুলো এলিমেন্ট আকারে থাকে। তো রিলেশনের মধ্যে ম্যাক্সিমাম এখানে যেহেতু দুটো দুটো করে চারটে আমি প্রোডাক্ট পেয়েছি, তাহলে চারটে আমি এলিমেন্ট পেয়েছি, অর্ডার পেয়ার পেয়েছি, তাই জন্য আমি এই রিলেশনের মধ্যে ম্যাক্সিমাম চারটে এলিমেন্টওয়ালা একটা সেট পেতে পারি। এটাকে রিলেশন বা সম্বন্ধ বলে। পি একটা সেট ছিল, যে সেটটার মধ্যে আমার এক, দুই আর তিন আছে, আর কিউ একটা সেট আছে যার মধ্যে আমার নয় আর দশ আছে। তাহলে দেখো আমি যদি দুই কমা নয় নিই, তিন কমা দশ নিই আর এক কমা দশ নিই, তাহলে এইটা একটা সেট হলো। এই সেটটা পি ক্রস কিউ এর মধ্যে পড়ে। পি ক্রস কিউ যদি আমি বার করি তার মধ্যেও তো এইগুলো আসবে, কেননা পি ক্রস কিউ করলে দুই আসবে, তারপরে নয় আসবে, দুই দশ আসবে, তিন নয় আসবে, তিন দশ আসবে, এক নয় আসবে, এক দশ আসবে। তো সেই তিনটে এলিমেন্ট তো আছে, তার মানে এই তিনটে এলিমেন্টওয়ালা এই সেটটা এই পি ক্রস কিউ সেটের একটা সাবসেট হয়ে যাচ্ছে। তার মানে আমি যদি এরমভাবে এটাকে যদি একটা রিলেশান বলি তাহলে আমি বলতে পারি, ঠিক আছে, এটাকে যদি আমি একটা রিলেশান বলি বলতে পারি। এবারে দেখো এই যে রিলেশানটা হলো, তাতে আমি পি সেটটাকে যদি এভাবে আঁকি, কিউ সেটটাকে যদি এভাবে আঁকি ভেন ডায়াগ্রামেরই মতো, তাহলে মনে করো এক আছে, দুই আছে, তিন আছে, আর এখানে কি আছে, নয় আছে, দশ আছে। দেখো দুই এই যে সেটটা আছে, এই যে অর্ডার পেয়ারটা আছে, এইটা কি হচ্ছে, এই দুইয়ের সাথে নয়কে রিলেট করছে, তার মানে এরকম তিন দশকে রিলেট করছে, মানে তিন থেকে দশে যাচ্ছে, আর একও যাচ্ছে আমার দশে।
তাহলে দেখো যেটা থেকে যাচ্ছে যেটায়, তাদেরকে একটা কিছু বলা হয়। এইখানে বলা হয়, এগুলোকে বলা হয় প্রি ইমেজ, আর এইগুলোকে বলা হয় ইমেজ, বা বাংলায় বলে প্রতিবিম্ব, এটাকে বলে প্রাকবিম্ব। প্রাকবিম্ব মানে যেন এই এক একটা পদের জন্য এখানে এক একটা করে প্রতিবিম্ব তৈরি হয়েছে, এই পদগুলোকে প্রি ইমেজ বলা হয়। দেখো আমরা এরপরে একটা জিনিস জানবো, সেটা হচ্ছে Domain আর Range. আমায় যদি এই রিলেশনটা বলে দেয়, তাহলে Domain মানে হচ্ছে এই যে প্রথম পদগুলো আছে, এই প্রথম পদগুলো নিয়ে যদি কোনো সেট তৈরি হয় তাহলে সেটাকে বলবো আমার Domain. মানে আর এর Domain কি লিখবো, বাংলায় এটাকে বলে ক্ষেত্র। Domain আর কি হয়ে যাবে আমার দুই তিন আর এক, দুই তিন আর এক। আর এই যে দ্বিতীয় পদগুলো আছে ক্রমিক জোড়ের মধ্যে, সেগুলোকে আমরা বলি Range বা পাল্লা। বাংলায় আমরা বলি পাল্লা, ইংরেজিতে আমরা বলি Range. তাহলে আর এর Range কি হয়ে যাবে নয় আর দশ। আমরা দুটো জিনিস শিখলাম যে ক্ষেত্র আর পাল্লা, এই দুটো একটা রিলেশন দিয়ে দিলে কিভাবে আমরা বার করব। আরেকটা জিনিস দেখো, তার মানে এই পুরো জিনিসটা কি হচ্ছে, এখানে একটা পাল্লা হচ্ছে, আর এই পুরো জিনিসটা কি হচ্ছে আমার, এই পুরো জিনিসটা কি হচ্ছে আমার Domain হয়ে যাচ্ছে। এইবারে দেখো কোনো একটা রিলেশনের মধ্যে যে এই যে অর্ডার পেয়ারের যে দুটো করে পদ আছে না, এটাকে দেখানোর একটা কায়দা আছে। যদি আমি এরম দেখি যে দুই কমা নয়, এটা কি আর এর মধ্যে বিলং করে তো, মানে আর কি একটা সেট তো, রিলেশন হোক কিন্তু একটা সেটই তো, তাহলে এই দুই কমা নয়টা আর এর মধ্যে আসে। এইটাকে এরমভাবেও দেখানো হয় দুই আর নয়, দুই আর নয়, তার মানে এই দুই কমা নয় পয়েন্টটা বা দুই কমা নয় যে এলিমেন্টটা অর্ডার পেয়ারটা, সেটা আর এর মধ্যে আছে। কিন্তু দেখো এক কমা নয় এটা কি আর এ আছে? নেই। তাহলে এইটা does not belong to R, এটাকে দেখানোর কায়দা হচ্ছে এক আর লিখে একটা কেটে দিয়ে নয়, এই দুটো আমার কায়দা, ঠিক আছে, দেখানোর। তাহলে আমরা দেখলাম Domain, Range, প্রি ইমেজ কাকে বলে, ইমেজ কাকে বলে, আর রিলেশনটা কিভাবে আমার ক্রস প্রোডাক্টের এই যে মানে ক্রস বা Cartesian Product এর একটা সাবসেট হয়। তো ধরো আর একটা রিলেশন আছে, সেই রিলেশনেতে মনে করো আমার এইসব পদ আছে A comma B, C comma D, E comma তাহলে আমরা বুঝতে পারছি যে আর মানে কি হয়। আর তো দুটো সেটের মধ্যে যে Cartesian Product হয় তার একটা সাবসেট হয়, তার মানে এ সি ই এই তিনটে প্রথমে যে সেটটা ছিল, মনে করো এটা এ এ ক্রস বি এর সাবসেট, তাহলে এ সি আর ই এই ক্যাপিটাল এর মধ্যে ছিল নিশ্চয়ই, আর B D R F capital B এর মধ্যে ছিল নিশ্চয়ই। তাহলে আমি যদি Domain অফ আর বার করতে চাই তাহলে কি বেরোবে? এ সি ই বেরোবে। আর আমি যদি রেঞ্জ অফ আর বার করতে চাই তাহলে কি বেরোবে? বি ডি এফ বেরোবে। আমি যদি এই ডোমেনটা রেঞ্জ আর রেঞ্জটা Domain করে দিই তাহলে যে রিলেশনটা পাবো সেটাই Inverse Relation হয়ে যাবে। মানে আমি যদি আর এর Inverse Relation বার করতে চাই তাহলে এই দ্বিতীয় পদগুলো প্রথম পদ করে দেবো, প্রথম পদগুলো দ্বিতীয় পদ করে দেবো, মানে সিম্পলি অর্ডার পেয়ারগুলোকে উল্টে দেবো। দেখো বি কমা এ করে দেবো, ডি কমা সি করে দেবো, এফ কমা ই করে দেবো। তাহলে এই আর ইনভার্সের যদি Domain আমি বার করি তাহলে আমার কি বেরিয়ে যাবে? এইটা এইটা এইটা।
বাস দেবো
আর রেঞ্জ বার করলে কি বেরিয়ে যাবে? এইটা এইটা এইটা। তাহলে দেখো আর ইনভার্সের Domain আর আর এর রেঞ্জ সমান, আর আর এর Domain আর আর ইনভার্সের রেঞ্জ সমান।
না।
এই হয়ে গেল আমার ইনভার্স বের করতে হয় কিভাবে সেটা দেখে নিলাম, সহজে দেখে নিলাম। এই ডোমেনটাকে যদি রেঞ্জ করে কোনো একটা নতুন রিলেশন বানিয়ে দিই, আর এর রেঞ্জটাকে যদি Domain করে আর রিলেশনটা বানিয়ে দিই, এরম বানিয়ে দেবো, তখন এই ইনভার্স হয়ে যাবে। এটা ইনভার্স, এটা বিপরীত সম্বন্ধ হয়ে যাবে, এটাকে বাংলায় বিপরীত সম্বন্ধ বলে। এর পরের ক্লাসেতে আমরা এই যা থিওরি আমরা দেখছি সেগুলো দিয়ে যাবতীয় অঙ্ক যা যা করতে হবে সেগুলো আমরা পরের ভিডিওটা দেখে নেবো, ঠিক আছে? আরেকটা জিনিস আমি আপনার একটু ছোট করে দেখিয়ে দিই। ধরো এ একটা সেট যাতে এক্স ওয়ান এক্স টু এরম করে করে এক্স এমখানা পদ আছে, সরি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সবসময় সেটকে দেখানো হয়। কেন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখানো হয়? তার কারণ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমি যতগুলো এলিমেন্ট লিখব সেই এলিমেন্টগুলো কাউন্ট হয়। আর আমি যদি থার্ড ব্র্যাকেট দিই তাহলে থার্ড ব্র্যাকেট দিলে সেটা একটা কন্টিনিউয়াস Range বোঝায়, মানে ওই Range নয়। ধরো আমি একটা সেট মনে করো এ মনে করো পি একটা সেট, আমি যদি দুই কমা ছয় দিয়ে দিই তার মানে দুই থেকে ছয় অবধি যত সংখ্যা আছে সবই পি এর অন্তর্গত। কিন্তু আমি যদি এরকম লিখি দুই কমা ছয়, তার মানে শুধু দুই আর ছয় এই দুটো পিতে আছে। আর আমি যদি ফার্স্ট ব্র্যাকেট দিই তার মানে এটা তখন সেট বোঝাবে না, পি একটা অর্ডার পেয়ার এলিমেন্ট বোঝাবে। সেই জন্যে আলাদা আলাদা ব্র্যাকেটের আলাদা আলাদা তাৎপর্য আছে। এইবারে দেখো আমি যেটা বোঝানোর জন্য এখানে এলাম, আমি এ ক্রস বি করে দেখতে চাইছি যে কতগুলো পদ আসবে, মানে কতগুলো অর্ডার পেয়ার আসবে। বি মনে করো একটা এ আছে যাতে একটা সেট আছে যাতে ওয়াই ওয়ান ওয়াই টু এরকম করে করে এন খানা এলিমেন্ট আছে। তাহলে আমি যদি এ ক্রস বি বার করতে চাই, এই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে তো, আমি যদি এ ক্রস বি বের করতে চাই তাহলে আমার কি আসবে? X one comma Y one, X two X one comma Y one, X one comma Y two, X one comma Y three, এরকম করতে করতে X one comma Y N আসবে, চলছে। এবার এক্স টুতে চলে যাবে, X two comma Y one, X two comma Y two, X two comma Y three, এরকম করতে করতে X two comma Y N আসবে, এরকম করতে করতে X three, X four, X five, এরকম করে করে সব এক্স এম অবধি আসবে লাস্টে X M Y one, X M Y two, এরকম করতে করতে এক্স এম ওয়াই এন আসছে। তাহলে এখানে গিয়ে আমার শেষ হচ্ছে এ ক্রস বি সেটটা। তাহলে কতগুলো হলো? এই বরাবর কতগুলো পদ আছে? Y one, Y two, Y three, এরকম করতে করতে ওয়াই এন মানে এনখানা পদ আছে। আর এই বরাবর কতগুলো পদ আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এরকম করে করে এমখানা পদ আছে। তাহলে এই বরাবর এমখানা পদ আছে। তাহলে টোটাল এ ক্রস বিতে এলিমেন্ট কতগুলো আছে বা অর্ডার পেয়ার আছে কত? এখানে এনখানা এমখানা, তাহলে কতগুলো হয়ে যাবে? এম এনখানা, এম এনখানা পদ আছে। আমাকে যদি A cross B cross C এরম দিয়ে দেয়, প্রতিটাতে যদি আমার এখানে এম এন আর এটা যদি পি খানা পদ থাকে, তাহলে আমার এ ক্রস বি ক্রস সিতে কতগুলো পদ থাকবে? আমার এম এন পি খানা পদ থাকবে, ঠিক আছে? কারণ এ ক্রস বি করলে এই যে সেটটা আসছে তাতে তো এম এন খানা এলিমেন্ট আছে, তাহলে এম এন খানা এলিমেন্টের সাথে আবার পি খানা এলিমেন্টের সেটকে যদি আমরা ক্রস করি বা Cartesian Product করি, তাহলে সেই এইটার সাথে আবার পিটা গুণ হয়ে যাবে, এম এন পি হয়ে যাবে। এরপরে আমরা দেখব পরের ক্লাসে যে এই চ্যাপ্টারের মানে অঙ্কগুলো আমরা কিভাবে করব, ঠিক আছে?